এ জাতির জন্য মাইরের উপরে কোনো ওষুধ নাই। এদেরকে সভ্যতা শিখাইতে হইলে ফিডাইতে হইব, এদেরকে শৃঙ্খলাবদ্ধতা শিখাইতে হইলে এদেরকে ফিডাইতে হইব, এদেরকে একটা সিস্টেমে আনতে হইলে ফিডাইয়া এরপরে আনতে হইব। মাইরের উপরে কোনো ওষুধ নেই জাতির লেগে। আপনারা চিন্তাটা করেন, এই ব্রেকারটা দিছে, এই ব্রেকারটা কেন দিছে? এরে অজাতের ডেঁ অজাত হকল, তোরা যে ব্রেকারের উপরে যে এই যে রিক্সাটা তুলি দেস, অটোটা তুলি দেস, এই ব্রেকারটা কির লেগে দিছে? এই ব্রেকারটা তো দিছে মানে ওই রাস্তাটা, ওই রাস্তার মধ্যে তোদের লাগে চলাচল নিষিদ্ধ। তোগরে যে এই রাস্তার মধ্যে ব্রেকার দেয় না, নিষিদ্ধ করে না, তোরা ওই রাস্তাটার মধ্যে না এই রিক্সাটা আর অটোটা চালাইবি। তোরা এই যে ব্রেকার দেওয়ার পরে এটার উপরে যে ঢুকাইতে দিলি, এই যে একটা সিস্টেমের মধ্যে দেশটারে আনতে চাইতেছে, শৃঙ্খলা অবস্থায় এই দেশটারে আনতে চাইতেছে, তোরা কি এটা দিতি না কোনোদিন? মানে তোরা তো উচ্ছৃঙ্খল জাতি, তোরা তো অসভ্য জাতি, তোরা কি এটা কখনো এই শৃঙ্খলা অবস্থায় আইতি না তোরা? তোরা কি সারা জীবন কেয়ামতের আগ পর্যন্ত তোরা কি উচ্ছৃঙ্খলা থাকি যাবি? এই দেশ ইগেরে কি নোংরা অবস্থায় রাখি যাবি? মানে সভ্য তোগো যে পরবর্তী প্রজন্ম, তোগা এই যে এই দেশটাতে জন্মগ্রহণ করার পরে তারা যে একটা সভ্য দেশ দেখবো, একটা শৃঙ্খলা দেশ দেখবো, তোরা কি এটা কোনোদিনও কি হইতে দিতি না? এরে অজাতের ডেঁ অজাত, তোগো মতো অসভ্য, এই দেশের রিক্সাওয়ালা, অটোওয়ালার মতো অসভ্য, সিএনজিওয়ালার মতো অসভ্য জাতি আর কেউই নেই। এরা যেই পরিমাণ মানুষের সাথে বেয়াদবি আর অসভ্যতামি করে, সুযোগ সন্ধানী করে মানুষের পকেট কাটে, এত এত অসভ্য জাতি আর একটা হইতে পারে না। এরা কোনো একটা সুন্দর জিনিসেরও সুন্দর রাখতে দিত না। এটারে বিশৃঙ্খল অবস্থায় করে ছাড়ি দিব, এটারে অসভ্যতার অবস্থায় নিয়ে ছাড়ি দিব। মানে যত নোংরামি করার লাগে, নোংরামি করার সিস্টেম আছে, সব নোংরামিতে নিয়ে এটা ঢুকে দিব। এরে তোরা কি দেশ ইগের বালা কোনোদিনই চাইতি না নাকি তা? সুযোগ বুঝি মানুষের পকেট কাটস, এটা তো করস অপরাধ, অপরাধ। এরপরও মানুষে তোগর লাগে মায়া কান্না কান্দে। তোগর কোনো বিপদে দেখলে মানুষে ঝাঁপাই পড়ে। তোরা কি এই জিনিসটা কি তোগো মাথার ভিতরে ঢুকাইতি না? এই দেশের মানুষ এগুলো তোরা কি একটু শান্তি দেখতে দিতি না? এরে দেশটারে একটা সুন্দর একটা সিস্টেমে আনতে দেস না, যেখানে নিষেধ করে ওইখানে যাইস না। হিয়ে না তো ঢুকতে হইব কিল্লাই গেরে, অসভ্য ডে, অসভ্য গনানগার। তোগরে আইতে যাইতে লাথি আর উষ্টা দিলে তখন তোরা সোজা হইবি, এর আগে তোরা সোজা হইতি না। এখন দড়ি দড়ি ফিডাইলে ওই লুঙ্গিটা তুইলা ফাঁসাবার টাড়াস টাড়াস করে দি, এর পরে লাইনে আইবি। এর আগে তোরা লাইনে আইতি না। রাস্তা খাড়া খাড়া কাইনবি, মানুষে মায়া কান্না, মানুষ অনার এডি খায় না আর, বুঝছ না? তোকে মতো সিটার করে মানুষে চিনে। অসভ্য ডেয়া, অসভ্য গনানকার। মানে এরা যে কতটা অসভ্য, তো মুষ্টিমেয় কিছু ভালো আছে, ভালোর সংখ্যাটা এদের মধ্যে একবারে কম, এদের মধ্যে অসভ্য সংখ্যাটা বেশি।
ভারতে যেরকম অসভ্য জাতির বসবাস বেশি, বাংলাদেশে রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালার সবচাইতে অসভ্য জাতি এরা। এদের মধ্যে ভালোর সংখ্যাটা একবারে কম। এরা এই দেশটারে উচ্ছৃঙ্খল করার লাগে যত কিছু করা লাগে সব কিছু করবে এরা। এদেরকে শৃঙ্খলা অবস্থা নিয়ে আসতে হলে মাইরের উপরে রাখতে হবে, এরপরে এরা সোজা হইব। বাংলাদেশ সেনাবাহিনীর একটা আবেদন করতেছি আপনারে, এগুলো শুধু ধইরা ফাঁসাটা লাল কইরা লান কয়েকজনের ধরে দেখবেন যে সোজা তারের মতো, মাইর ছাড়া এগুলো লাইনে আনা যাইতো না কোনোদিন, আর এই দেশটারও সুন্দর করা যাইতো না।